ফটিক চাঁদ, Satyajit Ray. অধ্যায় নয়। পরের রবিবারের সকাল। ব্যারিস্টার শরদিন্দু সান্যালের বাড়িতে আজ মিটিং বসেছে বৈঠকখানায়। প্রায় ষাট বছরের পুরনো অভিজাত বাড়ির প্রকাণ্ড ড্রয়িং রুম। ঘরের পশ্চিম দিকের দেয়ালে যার বাঁধানো ছবি রয়েছে তারই কীর্তি এই বাড়ি। ইনি শরদিন্দু সান্যালের পরলোকগত পিতৃদেব দ্বারকানাথ সান্যাল। ছেলে বাপেরই পেশা নিয়েছেন, তবে বাপের মতো এত অঢেল রোজগারের ভাগ্য তার এখনো হয়নি। শোনা যায় দ্বারিক সান্যালের একসময় আয় ছিল গড়ে দিনে হাজার টাকা। আগের দিনের চেয়ে আজ যেন মিস্টার সান্যালের দাপটটা একটু কম। আসলে এতদিনেও গুন্ডাদের কাছ থেকে কোনো হুমকি চিঠি না পেয়ে তিনি একটু ধাঁধায় পড়েছেন। সেই সঙ্গে ছেলের সম্বন্ধে দুশ্চিন্তাটাও আরও বেড়ে গেছে। আজ শুধু মিস্টার সান্যাল ও দারোগা সাহেব নন, ঘরে আরও দুজন লোক রয়েছেন। মিস্টার সান্যালের দুই ছেলে, মেজো আর সেজো। বড়টিও এসেছিল, তবে দুদিনের বেশি থাকতে পারেনি, কারণ দিল্লিতে তার একটা জরুরি মিটিং আছে। মেজো ছেলে সুধীন্দ্রই এখন কথা বলছে। বছর ছাব্বিশে বয়স, রং ফর্সা, আজকের ফ্যাশনের জুলফিটা বড় আর চোখে মোটা কালো ফ্রেমের চশমা। সুধীন্দ্র বলছে, মেমোরি লসের অনেক ইয়ে তো বিলিতি ম্যাগাজিনে পড়া যায় বাবা, এটা তো হতেই পারে। তুমি যে কেন বিশ্বাস করছো না সেটা আমি বুঝতেই পারছি না। অ্যামনেশিয়ার কথা পড়নি? সেজ ছেলে প্রীতিন কিছুই বলছে না। হারানো ভাইয়ের সঙ্গে ওর নিজের বয়সের তফাতটা সবচেয়ে কম বলেই বোধহয় প্রীতিনের মনটা অন্যদের চেয়ে বেশি ভারী। ও বাবলুকে ক্রিকেট খেলা শিখিয়েছে, মনোপলি শিখিয়েছে, দরকার হলে অঙ্ক বুঝিয়ে দিয়েছে। এই সেদিনও সার্কাস দেখাতে নিয়ে গেছে। প্রীতিন খড়গপুর চলে যাওয়ার পর থেকে অবশ্যই দু ভাইয়ের দেখা কমে গেছে। এখন যে প্রীতিন মাঝে মাঝে দুহাতের তেলো দিয়ে কপালে আঘাত করছে তার কারণ কারণ ওর বিশ্বাস ও কলকাতায় থাকলে বাবলুকে এইভাবে কিডন্যাপ করা সম্ভব হতো না। ওর কেন যে এরকম ধারণা হলো সেটা বলা মুশকিল, কারণ ও সেই সময় কলকাতায় থাকলেও ভাইয়ের সঙ্গে নিশ্চয়ই থাকতো না। বাবলু ফিরছিল স্কুল থেকে, বাড়ি কাছে হওয়ায় বৃষ্টি না থাকলে ও হেঁটেই ফেরে। সঙ্গে থাকে ওর বন্ধু পরাগ, যার বাড়ি ওর তিনটে বাড়ি পরেই। সেদিন স্কুল ছুটি ছিল, কিন্তু স্কুলেরই খেলার মাঠে শিশু শিশু মেলা হবে কয়েকদিনের মধ্যেই, তাই কিছু ছেলেকে বাছাই করা হয়েছিল তার তোড়জোড়ে সাহায্য করার জন্য। বাবলু ছিল তাদের মধ্যে একজন, পরাগ ছিল না। তাই বাবলু সেদিন একাই বাড়ি ফিরছিল বিকেল সাড়ে পাঁচটার সময়। সে সময় তাকে ধরে নিয়ে যাওয়া গুন্ডার ধরে নিয়ে যায় গুন্ডার দল একটা নীল রঙের অ্যাম্বাসাডার গাড়িতে। ঘটনাটার একজন সাক্ষীও ছিল, পোদ্দারদের বাড়ির বুড়ো দারোয়ান মহাদেও পাড়ে। তাই যদি হয়, মিস্টার সান্যাল একটু ভেবে বললেন, তাহলে তো সে ছেলে বাড়ি ফিরে এসে কাউকে চিনতেই পারবে না। সেটারও ট্রিটমেন্ট হয়, সুধীন্দ্র বলল। লস্ট মেমোরি ফিরিয়ে আনা যায়। তুমি এ বিষয়ে ডক্টর বোসকে কনসাল্ট করে দেখতে পারো। আর এখানে যদি সেরকম স্পেশালিস্ট না থাকে, বিদেশে নিশ্চয়ই আছে। তাহলে? মিস্টার সান্যাল সোফা ছেড়ে উঠে পড়লেন। তিনি তার কথা শেষ করার আগেই দারোগা মিস্টার চন্দ বললেন, আমি যেটা বলছি সেটাই করুন স্যার। একদিনেও যখন তারা কোনো উচ্চবাচ্য করলো না, তখন ধরে নেওয়া যেতে পারে যে আপনার ছেলে অন্য কোথাও আছে। আর সে যদি সবকিছু ভুলে গিয়েই থাকে, তাহলে তো সে আর নিজে থেকে বাড়ি ফিরবে না। তাই বলছি আপনি কাগজে বিজ্ঞাপন দিন, রিওয়ার্ড অফার করুন, তারপর দেখুন কি হয়। এতে তো আর কোনো ক্ষতি হচ্ছে না আপনার। ওই লোক দুটোর কোনো হদিশ পেলেন? মিস্টার সান্যাল জিজ্ঞেস করলেন। মনে হয় তারা কলকাতাতেই আছে, বললেন দারোগা সাহেব। তবে খোঁজ যাকে বলে সেটা এখনো ঠিক। শরদিন্দু সান্যাল ড্রেসিং গাউনের পকেটে হাতটা চালিয়ে দিয়ে একটা দীর্ঘশ্বাস ফেলে বললেন, তাহলে তাই করা যাক। বলু, তুই কালকের দিনটা থেকে বিজ্ঞাপনের ব্যবস্থাটা করে দে। পিটু ছেলে মানুষ, পারবে না। সুধীন্দ্র মাথা নেড়ে সম্মতি জানালো। প্রীতীন্দ্র প্রীতীন্দ্র অপমানবোধে একটু নড়ে চড়ে বসল। কটা কাগজে বিজ্ঞাপন দেওয়ার কথা বলছেন আপনি? প্রশ্নটা দারোগা সাহেবকে করলেন মিস্টার সান্যাল। চন্দ বললেন, পাঁচটা তো বটেই মিনিমাম। ইংরেজি, বাংলা, হিন্দি তিনটেই ভাষাতেই দেওয়া উচিত। আমি হলে উর্দু আর গুরু মুখিটাও বাদ দিতাম না। কোন দলে গিয়ে পড়েছে আপনার ছেলে সে তো জানার উপায় নেই। ওর একটা ছবিও দিতে হবে তো। এবার প্রীতীন্দ্র কথা বলল, আমার কাছে ছবি আছে বাবলুর, লাস্ট ইয়ার দার্জিলিংয়ে তোলা। দেওয়াই যখন হচ্ছে, বললেন মিস্টার সান্যাল, তখন ভালো করে চোখে পড়ার মতো বিজ্ঞাপন হয় যেন। খরচটা কোনো কথা না।